বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মানে খুশি, আর এই খুশিটি হোক ধনী গরিব সকলের সম্মিলিত। আমরা যারা স্বাবলম্বী, আমাদের পাশের ঘরের লোকটি আমার মতো ঈদের আনন্দ উপভোগ করতে পারছে কিনা, সেই দিকে যদি আমরা নজর দিতে পারি এবং সেই লোকটিকে আমার মতো যদি সাজাতে পারি, তাহলে ঈদুল ফিতর আমাদের সকলের জন্য হবে মঙ্গলময়। আসুন আমরা সকলে মিলে দেশ এবং জাতির কল্যাণে মানবতার মুক্তির পথে এগিয়ে যাই এবং অসহায় মানুষের পাশে দাঁড়াই। এই হোক ঈদুল ফিতরের অঙ্গীকার। আমি দেশ প্রবাসে বসবাসরত এবং আমার প্রিয় সহকর্মী সংবাদকর্মীদের প্রতি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি বিগত একটি মাস মৌলানা শাহ সৈয়দ রাশিদ আলী ফাউন্ডেশনের কার্যক্রমে আমার প্রিয় সহকর্মী সংবাদকর্মী সহ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং আগামী দিনে আমি সকলের সহযোগিতা চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।